কালকে আমি রাত্রিবেলায় এই ঘরে শুতে এসেছিলাম 11টা নাগাদ, কিন্তু কিছুক্ষণ পরে শরীর খারাপ লাগায় আমি পাশের বাড়িতে, যেখানে আমার বাবা মা থাকে, ওখানে চলে গেছিলাম। এই জিনিসটা মনে হচ্ছে চোর লক্ষ্য করেছে, আর এই আমার না থাকার সুযোগ নিয়ে চোর তালাগুলো ভেঙে পুরো সর্বস্ব লুট করে নিয়ে যায় আমার বাড়ি থেকে। কাল রাত্রে আমাদের বাড়িতে চুরি হয়ে গেছে। এই দেখুন, এখানে তালা লাগানো ছিল, তালাটাকে কীভাবে ভেঙেছে। বড় তালা লাগানো ছিল এখানে, দেখুন মেরে মেরে কিছু যাই হোক কিছু একটা দিয়ে ভেঙেছে। দিয়ে এই ঘরটা, এটা তো তালা লাগানো ছিল, এই দেখুন বাঁকিয়ে দিয়েছে একদম। এই দেখুন, এই যে এখানে কিছু অর্নামেন্টস ছিল, এতেও ছিল অর্নামেন্টস, এতেও ছিল, এতে ক্যাশ ছিল অনেক টাকা। এগুলো সব চোর জানে যে কোনটা সোনার জিনিস আর কোনটা ইমিটেশনের, ইমিটেশনগুলো রেখে গেছে। আমার ওয়াইফ আমাকে একটা মানি পার্স গিফট করেছিল, সেটা অবধি নিয়ে গেছে। এখানে এই যে ঘড়ি ছিল, এখানে দামি দামি দুটো ঘড়ি ছিল, সেই ঘড়িগুলো নিয়ে গেছে। এখানে একটা ইলেকট্রনিক ঘড়ি ছিল, সেটাও নিয়ে গেছে। এই দেখুন আলমারিটাকে কিভাবে ভেঙেছে, আলমারিটাকে কিভাবে ভেঙেছে দেখুন। চোর প্রথমে সিসিটিভি ফুটেজ অনুযায়ী এই তালাটাকে ভেঙেছে। এই দেখুন, এই তালা ভাঙার চিহ্ন। তালা ভেঙে এই দরজা দিয়ে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু এই দরজাটা যেহেতু ভেতর দিয়ে আটকানো ছিল, তাই ও ভেবেছিল এই ঘরে কেউ রয়েছে। তো এই ঘর থেকে কেউ যাতে না বেরোতে পারে ওই জন্য এই বাইরের দিক দিয়ে আটকে দিয়ে ও তখন এই তালাটা ভাঙে। আর এমন অবস্থা, তালাগুলো ভেঙে সেগুলো সঙ্গে নিয়ে গেছে। এ দেখুন আলমারিটাকে কিভাবে খুলেছে। হ্যাঁ, গোদরেজের আলমারি, লকারটাকে অনায়াসে ভেঙে দিয়েছে। এখানে অনেক কিছু জিনিস ছিল, এই দেখুন লকার ভেঙে দিয়েছে। এই যে এই আলমারিটাকে খুলেছে কিভাবে দেখুন, খুলতেই পারছি না আর, পুরো বাঁকিয়ে দিয়েছে, পুরো বাঁকিয়ে দিয়েছে।
সবচেয়ে অবাক করা বিষয়, চোর কী করে জানলো যে এই ঘরটায় কিছু নেই? এই ঘরটা তো তালা লাগানো ছিল, এটা লাগানো ছিল, হাতও দেয়নি, কিছু চেষ্টাও করেনি ভাঙার। এই ঘরটা পুরো ইনট্যাক্ট ছিল। চোর কী করে জানলো যে এই ঘরটার মধ্যে কিছু নেই?